আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পেঁয়াজের দাম কমার সাথে সাথে ফুলকার যে দাম কতটুকু কম তা আপনাদের মুখ থেকে শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কয় টাকা কেজি নিলেন ফুলকা?
1 টাকা ভাই।
1 টাকা আটি না কেজি?
KG, KG, KG.
তো এত দাম কম কেন?
খাচ্ছে না ভাই।
খাচ্ছে না?
না।
সবজির দাম কমের জন্য খাচ্ছে না?
সবজির দাম কম, কপি দিয়ে 1 টাকা পিস।
কপি 1 টাকা পিস।
হয়।
আর গত বছর কত টাকা ছিল ফুলকা?
গতবার 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা কেজি ছিল।
এই পেঁয়াজের ফুলকা?
পেঁয়াজের ফুলকা।
আর আজকে এবারে?
এবারে 1 টাকা। তাও খাচ্ছে না, মানুষ ফেলে দিচ্ছে।
1 টাকা। তো আপনারা কিনে নিয়ে যা কোথায় পাঠাবেন এগুলো?
ওই জায়গা জায়গা দিই, 2-4 বছর যা বেচা হয় হয়, নাহলে বাদ।
না, এটাকে ঢাকাতে দেন না হচ্ছে চিটাগাং।
চিটাগাং।
ও প্রিয় দর্শক, দেখলেন পেঁয়াজের দামের কমের সাথে সাথে ফুলকার দাম যে এত কম, যেটা ভাবতেও হচ্ছে অবাক লাগে।
কপি চলে না। গাছ পারিক দিলে 1 টাকা পিস, 1 টাকা পিস হবে।
তো ভাইয়ের মুখ থেকে শুনলেন, যাই ব্যবসায়িক উনি হচ্ছে কিনে নিয়ে যেগুলো ঢাকা বা চট্টগ্রামে দেন, তো ওনার মুখ থেকে শুনলেন। তো ভাই, তো এই ব্যবসা করে কি পত্তা হচ্ছে আপনার?
কোনো মতে পেটে ভাতে বেঁচে আছি।
তাই? ও তো প্রিয় দর্শক দেখলেন ভাইয়ের মুখ থেকে শুনলেন।
রানিং ব্যবসা, টিকা থাকা লাগবে তাই করা লাগে।
তাই?
হ্যাঁ।
ও তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।